অন্য দেশে আর যাওয়ার নিয়ত আছে?
বর্তমানে 4-5 লাখ টাকা দা সৌদি, কুয়েত, মালয়েশিয়া আমি মনে করি যে না যাওয়াই ভালো।
না যাওয়াই বাড়া।
এই 5 লাখ টাকা দা দেশে কিছু করার চেষ্টা করেন, সবচেয়ে বেশি বেটার।
আসসালামু আলাইকুম। আমার মিতা আরিফ দীর্ঘ 3.5 বছর আমাদের সাথে এই একই রুমের মধ্যে ছিলাম। আজকে সে দেশে চলে যাচ্ছে, ক্যান্সেল একবারে অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাইল। দুবাইয়ের 3.5 বছরের প্রবাস জীবনের ইতি ঘটায়া অভিশপ্ত জীবন থেকে মুক্ত হইয়া দেশের উদ্দেশ্যে রওনা দিছে। দেখতে পাইতেছেন সামান টামান সবকিছু নিয়ে আমরা রেডি। এখন তারে আগাই দেব, তারপরে সে দেশে চলে যাব। সবচেয়ে বড় কথা হইলো যে বিদেশের যে একটা অভিশপ্ত জীবন, এটাতে কিন্তু চাইলে কিন্তু এটা থেকে মুক্তি পাওয়া যায় না। সবার নসিব এটা হয় না, এটা একটা আল্লাহর একটা রহমত লাগা লাগে, থাকা লাগে এইখান থেকে মুক্তি পাইতে হইলে। তো আরিফ দীর্ঘ 3.5 বছর আমাদের সাথে একই কোম্পানিতে ছিলা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, একসাথে ছিলাম।
তো চলাফেরার ক্ষেত্রে কেমন উপভোগ করছো বিদেশ, একটু যদি বলতা। আমাদের সাথে চলছো?
হ্যাঁ, আপনাদের লগে চলছে তো আলহামদুলিল্লাহ ভালো।
আনন্দ উল্লাস ভাইয়ের মতন একই ফ্যামিলির মতন আমরা এতদিনে ছিলাম।
হ্যাঁ।
এখন বলতে গেলে আমাদের একটা ফ্যামিলির একটা সদস্য ভেঙে গেছে, দেশে চলে যেতেছে।
হ্যাঁ।
আর একটা উদ্দেশ্য করে যে বলতা যে বিদেশের জীবনটা কিরকম, যারা যায় বলে জানে বিদেশ আসার জন্য, বিদেশ আসার জন্য মাথার চুল।
মাথার চুল, মাথার চুল, সবচেয়ে মূল্য, একটা পুরুষের সবচেয়ে মূল্য যে জিনিসটা মাথার চুল। আর 2 বছর থাকলে দুবাই থাকলে এটা আমি আরাম।
দেখতে পাইতেছেন, বিদেশ আসলে প্রথমত রোগ হলো মাথার চুল চলে যা। আর একটা বিষয় হলো কি, বিদেশের জীবন হলো একটা অভিশপ্ত জীবন।
হ্যাঁ।
মা বাপ থাকা এটা বড় একটা কষ্টদায়ক। যাই হোক, তুমি বিদেশ জীবন সমাপ্তি করাতে পারছো, এটা একটা আল্লাহর রহমত। দেশে যায় সেটা সুন্দর করে যাতে আরেকটা নতুন জীবন শুরু করতে পারো, কোনো কিছু করতে পারো, কইরা সেরা চলতে পারো, তোমার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো।
ইনশাআল্লাহ।
যারা আমার দর্শক আছেন, ভিডিওটা দেখতেছেন, আরিফের জন্য দোয়া করবেন, আমার মিতার জন্য, দেশে যায় যেন আবার নতুন করে তার জীবনটা শুরু করতে পারে, আর যেত অন্য কোনো দেশও না যাওয়া লাগে, এটা সবচেয়ে বেশি দোয়া করবেন। অন্য দেশে আর যাওয়ার নিয়ত আছে?
বর্তমানে 4-5 লাখ টাকা দা সৌদি, কুয়েত, মালয়েশিয়া আমি মনে করি যে না যাওয়াই ভালো।
না যাওয়াই বাড়া।
এই 5 লাখ টাকা দা দেশে কিছু করার চেষ্টা করেন, সবচেয়ে বেশি বেটার।
যারা বিদেশ বিদেশ করেন, শুনতে পাইছেন তো, 3.5 বছর বিদেশ করার পর কি বলতেছে যে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে
5 লাখ টাকা দিয়া ভাঙ্গা বিদেশ আইবেন, আয়া মাসে 15-20 হাজার টাকা কামাইবেন, আপনি দেনা কবে তুলবেন? যে 5 লাখ টাকা খরচ করে বিদেশে আসবেন, দেনাটা কবে তুলবেন, কি করবেন? বর্তমানে বিদেশের পরিস্থিতি খুব খারাপ, আইবেন ভাইবা চিন্তা আইবেন, ঠিক আছে?
বুঝতেই তো পারলেন, শুনলেন তো মুখ থেকে। যারা বিদেশ বিদেশ করেন, 5 লক্ষ 6 লক্ষ টাকা বিদেশ টাকা দিয়ে বিদেশ আইসা মাসে কত 20,000 30,000 ইনকাম করতে পারবেন। এর চাইতে ভালো দেশে কিছু একটা করেন, স্টাবলিশ হন, মা বা পরিবারের সাথে থাকেন, সুন্দরভাবে দিন কাটান, এটা সবচেয়ে ভালো। বিদেশ একটা অভিশপ্ত জীবন, এটা সবাই জানে। যারা বিদেশ আসেন তারা কোনোদিন এটা বুঝবো না, হাজার চিল্লাইলেও কাম হইতো না। তাই বলবো বিদেশ আসার আগে ভাইবা চিন্তা আইসেন। আর আরিফ যাইতেছো তো তোমার জন্য দোয়া রইলো। চলাফেরা করতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। তুমি তুমি সহি সালামতে যাও, মা বাবার কাছে গিয়ে পৌঁছো, বাড়িতে মা বাবা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, দোয়া করেন
আর সবচেয়ে বড় হচ্ছে দেশে যাইবা, মা বাবার সময় দিবা, মা বাবার মনে কোনোদিনও কষ্ট দিয়া কথা বলবা না, কারণ যে মা বাবার কারণে তুমি পৃথিবীর আলো দেখছো, বিদেশে আসছো, ঠিক আছে?
ইনশাল্লাহ,
তো তোমার শুভকামনা রইল, তুমি সহি সালামতে যাও,
ইনশাল্লাহ দোয়া করেন। সবাই ভালো থাকেন।
যাও তো। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন আর আরিফের জন্য দোয়া করেন।
হ্যাঁ, দোয়া করেন।
আল্লাহ হাফেজ।
বলটু লইলে।